হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের ওয়েলকাম জানাই একটা নতুন ব্লগে। তো এখন বাজে ঘড়িতে প্রায় 11টা বাজতে আইছে। তো সকালে কাজটা স্নান টান শেষ, আর মেয়েও উঠলো, মেয়েরও খাওয়া দাওয়া করাইলাম, সব কিছু হইলো। এখন মেয়ে টিভি দেখতেছে, আর এই যে ওরে এখন ফ্রেশ করামু। স্নান আজকে দিমু না, কালকে দিছিলাম। তো এখানের ওয়েদারটা প্রায় ঠান্ডা থাকে, তো বাচ্চাদের আর কি ডেইলি স্নানটা করানি যায় না। তো বড়রা ডেইলি কইরা ফেলায়, কিন্তু বাচ্চাদের দেই না, তো ফট করে ঠান্ডা লেগে যাব। তো চলো ওরে ফ্রেশ ট্রেশ করাই দিই, তারপরে আবার ছাদেও যাইতে লাগবো কাপড় টাপড় মেলতে আজকে। তো চলো ফ্রেশ করাই ওরে। তো দেখো বন্ধুরা, এখানে ওরে আমি ফ্রেশ ফ্রেশ করাই দেওয়ার জন্য তেল টেল নিয়ে আসলাম আর কি। তো আজকে আর স্নান টান দিমু না, এক দুই দিন পর পর স্নান টান দিই। আর তেল উল লাগাইয়া মুখে ক্রিম টিম লাগাইয়া একটু ফ্রেশ করে দিই, না হলে দেখতে অনেকে বাজে দেখা যায়, ভালো লাগে না। তো এইদিকে চুলটা আমি আঁচড়াইতেছি। ওর অ্যাকচুয়ালি চুলটা কাটটা দেওয়ার কথা, কিন্তু সামনে ওর বার্থডে আইতেছে, তাই কাটা হয় নাই। তো ওর বার্থডেটা গেলে গিয়ে আর কি চুলটা কাটটা দেবো, কেন ওর চুলটা অনেকেই পাতলা, জন্মের সময় তো চুল ছিলই না, এখন তাও একটু একটু হয়েছে আর কি। 18 মাসের সময় একবার কাটা হয়েছিল, তো তারপরে একটু চুল হয়েছে। আর এরপরে আর মানে চুলটা ঘন উঠে নাই, অনেক বেশি আর কি পাতলা, এর জন্য আর কি চুলটা কাটটা দেওয়া হইব। তো এখন আমি দেখো ওর ফুটা ওটা লাগাইয়া ফ্রেশ করে নিতেছি। আর ফ্রেশ করার পরে একটু ছাদে যামু গিয়া, কাপড় টাপড় মেলার আছে। আর এদিকে দেখো, ওরে ফ্রেশ করার পরে আমি গেলাম গিয়া ছাদে। আর এদিকে দেখো, ছাদটার ভিতরেই আমি তোমাদের আগেও দেখাইছি, এখানে আমি কাপড় টাপড় মেললা দিই আর কি, সব কাপড় টাপড় মেললা দিলাম। আর ছাদে অনেক মানুষ ছিল, তাই আর বেশি কিছু রেকর্ড করা হয়নি, অনেক বেশি হাল্লা হইতাছিল। আর এদিকে দেখো, তখন প্রায়ই বাজে 3:30টার বেশি। আমি আর ছোটো মেয়ে বাইরে হয়ে পড়লাম, বড় মেয়ে আসেনি স্কুল থেকে, তো ভাবলাম একটু আগাইয়া যাই, কেন ও একটু পয়েন্টের মধ্যে ওরে ছাড়ে, ও হাইটটা আইতে লাগে, তো অনেক টেনশন হইতে থাকে। আর এদিকে আমি আর ছোটো মেয়ে বাইরে হয়ে পড়ছি। আর এদিকে দেখো, ওই যে সিধা আইতাছে, লাল ড্রেস পরা। আর একদিন একদিন মানে রেড ড্রেস হয় আর কি, পিটি ড্রেস থাকে, সেদিন রেড থাকে। আর হাইটটা হাইটটা আইতাছে আর কি, দেখলাম। তারপরে ওরে নিয়ে আসলাম পয়েন্টের থেকে, ও নিজে একা একাই আসে আর কি। আর এদিকে দেখো জল খাইতেছে, আসলে কইতেছে গরম লাগতেছে, কেন ঘরে থাকলে বোঝা যায় না, তো বাইরে একটু রোদ উঠলে প্রায় মানে একটু স্লাইট গরম ফিলটা হয় আর কি। তো এইদিকে ও আইসা পড়লো আর কি স্কুল থেকে। এখন ঘরে নিয়ে যাই, ঘরে নিয়ে গিয়ে এখন খাওয়া দাওয়া। আর এদিকে দেখো, আমি তোমাদের একটু দেখাইতেছি, রোদ উঠছে। রোদ উঠার পর ওয়েদারটা সত্যি অনেক বেশি ভালো লাগে শিলংয়ে। তো চলো ঘরে যাই, যাই খাওয়া দাওয়া। বন্ধুরা, দুপুরে ভাত উত খাওয়া শেষ, মেয়ে আইলো, ভাত উত খাইলাম। আর এখন আধা ঘন্টা রেস্ট করলো, তো এখন যাইবো টিউশন।
টিউশন যাবি? আর কি খাবি?
Puska.
আর এখন জিদ করতেছে puska খাইবো। তো টিউশন থেকে আসতে আসতে তো অনেক টাইম হয়ে যায়, তো তখন তো আর খাবার টাইম থাকে না। তো আমি কইলাম ঠিক আছে চল নিয়া যামু। বাইরে দাঁড়াও, বনুর হাত ধরো, বনুর হাত ধরো। তো চলো যাই, ওরে puska খাওয়াই। এদিকে দেখো বড় মেয়ের আবদার আমারে puska খাওয়াইবা, তো আমি ওর মানে গ্যাস ট্যাস হয় নাকি তাই ভয় করে আমি ওর একটু মানে যখন ওর পেটটা ভর্তি থাকে তখনই আর কি এই জিনিসটা আর কি আমি ওরে দিই। তো স্কুল থেকে আসার সময় কইতাছিল, তো আমি কইছি না ভাত উত খাই আধা ঘন্টা রেস্ট করবি, তারপরে নিয়া যামু। আর এদিকে দেখো ঘরের সামনেই এই আঙ্কেলটার কাছে আমরা সবসময় যাই আর কি, অনেক টেস্টি বানায়। তো এখানে আর কি ফেমাস এখানের আলু মুড়ি আর puska, মানে আলু মুড়িটা ফেমাস এখানে, সেটাই খাওয়া হয়। তো খাওয়াই দাওয়ায় ওরে টিউশন পাঠাইলাম। আর এদিকে দেখো এটা বিকালবেলা আর কি, তখন প্রায় বাজে ধরো 7টা বাজতে 10 মিনিট এরকম টাইপের টাইম আসিল। আর এদিকে দেখো ছোটো মেয়েরে কুলে বসায়া পড়াশোনা করাইতাছি। তো ডেইলির আমার রুটিন আর কি কাজ এটা এখন। আর পরে দিয়ে আরও বাড়বো কাজটা, কেননা যখন মানে স্কুল টিস্কুলে যাইবো তখন আরও বেশি পড়া হইব। তো সেটা আমারই আর কি দায়িত্ব থাকবো পড়ানের, কেন ওর বাবা আস্তে আস্তে অনেক বেশি লেট হয়, তো আর ওর বাবা পড়াশোনাতে ওদের আমার উপরেই সব কিছু দায়িত্ব। আর এদিকে দেখো বড় মেয়ে এদিকে পড়তাছে। তো আর পড়াশোনা করাইয়া তারপরে আমার রান্না বাড়া আছে আর কি রাত্রের, দিনের একটা রান্না বাড়া, রাত্রের আলাদা, কেন রাত্রে সবাই ঘরে আসে, দিনে কেউই খায় না ঘরে আর কি, হাজবেন্ড আর দেওর কেউই খায় না। তো এখন ওদের একটু পড়াশোনা করাইয়া তারপরে আমি যামু রান্না বাড়া করতে। তো তোমাদের একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, জানাইও কিরকম হইলো। প্লিজ লাইক করো, আর লাইক করো, শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করো আমার নতুন বন্ধুরা, আর পাশে থাকো এইভাবে। এত বেশি সাপোর্ট করতেছো তোমরা, সত্যি অনেক ভালো লাগে। তো এইভাবেই সাপোর্ট করে এইভাবেই পাশে থাকো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম, আর বেশি কিছু শেয়ার করলাম না। দেখা হইতাছে তোমাদের সাথে কালকে একটা নিউ ব্লগে, new day new ব্লগে। তো এইভাবেই পাশে থাকো। আর চলো পড়াশোনা করাইয়া তারপরে আমি রান্নাবাড়াটা শেষ করে নিয়ে গিয়া দেখা হইতাছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।